আসসালামু আলাইকুম। KhaledaZia র অসুস্থতার মধ্যেও বিএনপির নির্বাচনী ডামাডোল থামেনি এবং সেটা চলছে। আজ রাতে বা সকালে বেগম KhaledaZia কে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে লন্ডনে নেওয়া হবে। এখন হঠাৎ করেই আজকে দেখা গেল বিএনপি যে 63 আসন ফাঁকা রেখেছিল তার মধ্যে 36টি আসনে তাদের প্রার্থী মনোনীত করে ফেলেছে এবং 27টি আসন তাদের শরিক দলের মধ্যে ছেড়ে দেওয়ার চিন্তাভাবনা করছে। এর আগেও একটা নিউজে আমরা দেখেছিলাম, যদি এনসিপি বিএনপির সাথে নির্বাচনী জোটে যায় তাহলে 40টা আসন ছাড়ার পরিকল্পনা আছে, তা না হলে হয়তো 23 থেকে 25টা আসন ছেড়ে দেওয়া হবে। এই যে বিএনপি যে 27টি আসন ছেড়ে দিয়েছে তার প্রত্যেকটি ঢাকার বাহিরে এবং লোকাল এরিয়ার মধ্যে, কিন্তু ঢাকার মধ্যে আর কোনো আসন ফাঁকা নেই। আজকে ঢাকার অবশিষ্ট যে 4টি আসন ছিল সেটিরও প্রার্থিতা তারা ঘোষণা করেছে এবং সেই প্রার্থিতার মধ্যে ঢাকা 7 আসনে হামিদুর রহমানকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন এবং ঢাকা 9 আসনে হাবিবুর রশিদকে এখানে মনোনয়ন দেওয়া হয়েছে এবং প্রার্থী হিসাবে ঢাকা 10 আসনে ঘোষণা করা হয়েছে শেখ রবিউল আলমকে। এই রবিউল আলমকে আমরা চিনি, 18 সালের নির্বাচনের পর যে উপনির্বাচন হয়েছিল সেই উপনির্বাচনে ঢাকা 10 আসনে শেখ রবিউল ইসলাম ইনি ওই 10 আসনের প্রার্থী ছিল। ঢাকা 18 আসনে SM Jahangir, যুবদলের সাবেক নেতা, উনি মনোনয়ন পেয়েছে। ইতিপূর্বে আমরা দেখতাম যে বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে যেসব শরিক দল আছে তাদেরকে ঢাকা থেকে ছেড়ে দেওয়া হতো। লোকাল এরিয়ায় যেহেতু অনেক বিদ্রোহী প্রতিদ্বন্দ্বী থাকতো, এই জন্য ঢাকার সিটগুলোই তাদের যে শরিক দল তাদেরকে ছেড়ে দেওয়া হতো। এবারও ভাবা হচ্ছিল আসন তারা ঢাকার মধ্যে ফাঁকা রেখেছে, সেগুলো শরিক দলকে দিবে। ঢাকা 7 আসনে শোনা যাচ্ছিল যে গণফোরামের সভাপতি সুব্রত রায় চৌধুরীকে দেওয়া হবে, কিন্তু তা না দিয়ে সেখানে হামিদুর রহমান সাহেবকে দেওয়া হয়েছে। ঢাকা 9 আসনে নাহিদ ইসলামের নাম শুনছিলাম এনসিপি, সেখানে নাহিদ ইসলামকে না দিয়ে সেখানে হাবিবুর রশিদ সাহেবকে দেওয়া হয়েছে। এবং আমরা শুনেছিলাম ঢাকা 10 আসনে বর্তমান উপদেষ্টা আসিফ মাহমুদ উনি নির্বাচন করবে, সেই জন্য সেই আসনটা ফাঁকা রেখেছে, কিন্তু দেখা গেল শেখ রবিউল ইসলাম ওই আসনটি পেয়ে গেছে। এবং ঢাকা 18 আসনে নানান জনের কথা শোনা যাচ্ছিল, তাসনিম জারার কথা শোনা যাচ্ছিল, মুগ্ধর বা স্নিগ্ধর কথা শোনা যাচ্ছিল, কিন্তু তাদের সেই আসনটা কপালে জোটেনি। বিএনপি 27টি আসন দিয়ে শরিকদেরকে সন্তুষ্ট রাখতে যাচ্ছে। আমি মনে করি এটা বিএনপির জন্য একটা লস প্রজেক্ট হবে, ভবিষ্যতে তাদের সাথে কোনো রাজনৈতিক দল পাবে না। আমরা দেখেছি গণতন্ত্র মঞ্চের মতো একদম বিশ্বস্ত সহযোগী, সেখান থেকে তারা মাত্র 3টা আসন ছাড়ার পরিকল্পনা করেছে, ফাঁকা রেখেছে। এর মধ্যে একজন আছে মাহমুদুর রহমান মান্না, বগুড়া ২ আসন, এবং ব্রাহ্মণবাড়িয়া থেকে জুনায়েদ সাকি এবং লক্ষ্মীপুর থেকে রামগতি, লক্ষ্মীপুর থেকে তানিয়া রবকে ছাড়ার একটা পরিকল্পনা তারা করেছে বা ছেড়ে দিয়েছে। কিন্তু এখানে ৬টি দল ছিল, সেখান থেকে রাষ্ট্র সংস্কার আন্দোলন বেরিয়ে গেছে, ভাসানী অনুশীলনী পরিষদ এবং কমরেড সাইফুল হকের যে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, সেখান থেকে কোনো আসন ছাড়া হয়নি। এখন এই জোট কি আসলে টিকবে? আর এই যে ঢাকার আসনগুলো যে ফিল আপ করা হলো, এর মাধ্যমে গণফোরাম, নাগরিক ঐক্য সহ অনেক রাজনৈতিক দল যারা এতদিন বিএনপির সাথে ছিল, তারা এখন হয়তো তাই সেখানে থাকতে পারবে না। এখন বিষয়টা হচ্ছে যে ঢাকার আসনই কেন বিএনপির জন্য এটা এত গুরুত্বপূর্ণ হলো? আমি ব্যক্তিগতভাবে মনে করি দীর্ঘ ১৭ বছর লড়াই সংগ্রামের মাধ্যমে দেখা গেছে বাংলাদেশের সারা বাংলাদেশে আন্দোলন হলেও সেখানে ঢাকায় আন্দোলন হয়নি। আর যখন ঢাকায় আন্দোলন জমাট বাঁধাতে পারেনি তখন স্বৈরাচার দীর্ঘায়িত হয়েছে। এই জন্য তারা হয়তো চেয়েছে যে লোকাল ঢাকার যারা আছে তাদেরকে চাঙ্গা রাখার জন্য, কারণ ঢাকায় আন্দোলন হলে সারা বাংলাদেশ আন্দোলিত হয়ে যায়। এই জন্য তারা হয়তো ঢাকার নেতাদের খুশি করার একটা চেষ্টা করেছে। আমার মতে বিএনপির জন্য ভালো একটা দিক, অপরদিকে জোট সঙ্গীদের জন্য খুবই খারাপ একটা দিক। এখন আর একটা জিনিস আমরা বুঝতে পারি যে এনসিপির সাথে যে জোটের কথা বলা হচ্ছিল সেই জোট আর হচ্ছে না। কারণ যদি এইটা কোনোভাবে হতো তাহলে এই আসনগুলো অবশ্যই ফাঁকা রাখা হতো। কারণ তাসনিম জারা, নাসিরউদ্দিন পাটোয়ারি বা আরিফুল ইসলাম আদিব বা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, এরা সবাই ঢাকা থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করার কথা বলেছে এবং তারা করেছে। সেই হিসাবে তারা জোটবদ্ধ হয়ে যেত, তাহলে হয়তো সেই আসনগুলো তারা ছেড়ে দিত। এখনো রাজনৈতিক সমীকরণ অনেক মারপ্যাচ আছে, কারণ রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, হয়তো এর মধ্যেই হয়তো সমঝোতা হয়ে যেতে পারে। কারণ আমরা শুনেছি এনসিপি কে ৭ থেকে ৮টি আসন দেওয়ার পরিকল্পনা আছে বিএনপির। যদি ৭ থেকে ৮টি আসন দেওয়া হয়, এই জন্য বিএনপির মধ্যে বিভক্ত আছে, যেহেতু জামাতের সাথে গেলে ৩০ থেকে ৪০টি আসন তারা ছাড় পাবে, সেই জন্য পরের সারির যারা নেতা, যারা আমি পাইনি, কেউ কেউ বিএনপির সাথে জোটবদ্ধ হতে উঠে পড়ে লাগলেও বাকিরা এটার বিরোধিতা করছে। সেই হিসাবে এনসিপির মধ্যেও একটা ভাঙন ধরতে পারে। এই জন্য আমার মনে হচ্ছে এনসিপির সাথে তাদের যে সমঝোতা সেটা হয়নি শেষ পর্যন্ত, এবং এই জন্যই এই ২৭টি আসন মাত্র ফাঁকা রেখেছে বিএনপি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।